সকল ঈশ্বরের পরম মহেশ্বর, সকল দেবতার পরম দেবতা, সকল পতির পতি, সেই প্রকাশবান ও স্তবনীয় ভুবনেশ্বরকে আমরা জ্ঞাত হই। এই ভুবনেশ্বরের অঙ্গুলি হেলনে গ্রহতারা চন্দ্রসূর্যের যে চলন মহাকাশ জুড়ে ব্যাপ্ত, তাঁরই প্রত্যক্ষ ও পরোক্ষ প্রভাবে মানবিক জীবনের প্রতিটি মুহূর্তের সমীকরণ। আর এই সমীকরণের নিখুঁত বিন্যাসে পারদর্শী অ্যাস্ট্রোলজার, লাইফ কোচ এবং ফিলান্থ্রপিস্ট ডক্টর সোহিনী শাস্ত্রী। দেশ বিদেশের অসংখ্য সম্মানের মুকুটে বারবার তাঁর অভিষেক। একবার নয়, দু দুবার রাষ্ট্রপতি পুরস্কারে সম্মানিত তিনি। ন্যাশনাল আমেরিকান ইউনিভার্সিটি তাকে সাম্মানিক ডিলিট উপাধিতে ভূষিত করেছে। লন্ডনের ওয়ার্ল্ড বুক অব রেকর্ডসে জ্ঞানী গুণীদের মাঝে তিনি একটি উজ্জ্বল নক্ষত্র। ইন্টারন্যাশনাল অ্যাস্ট্রোলজি ফেডারেশন তাকে দিয়েছে আমেরিকান অনারারি ডক্টরেট খেতাব। ইংল্যান্ডের গ্লোবাল বুক অব এক্সেলেন্স এই প্রথম ভারতবর্ষের কোনো অ্যাস্ট্রোলজার ডক্টর সোহিনী শাস্ত্রী তার উজ্জ্বল স্বাক্ষর রেখেছেন। স্বীকৃতি ও খ্যাতির শীর্ষে থাকা এই অ্যাস্ট্রোলজারের কাছে তাই দেশ বিদেশের স্বনামধন্য ব্যক্তিত্বরা বারবার ফিরে এসেছেন। তার অভ্রান্ত গণনায় তারা খুঁজে পেয়েছেন নিজেদের জীবনের সুখ শান্তির চাবিকাঠি। একের পর এক অ্যাস্ট্রোলজির বই লিখে তিনি জয় করেছেন উৎসুক পাঠকের উদ্বেল হৃদয়। এই প্রজ্ঞা পারমিতাকে সার্থক জীবনের অভিনন্দন।
Twenty twenty five কেমন যাবে? আপনি কি কর্কট রাশি? অনেক বড় লোনের ঝুঁকি নিতে হতে পারে, একটু সতর্ক থাকবেন।
নমস্কার, আমি রূপালী, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। জ্যোতিষশাস্ত্র ভারতবর্ষে কিন্তু অত্যন্ত প্রাচীনকাল থেকে চর্চিত একটি শাস্ত্র, সেটা আমরা সবাই জানি। ভারতবর্ষের মাটিতে যারা রয়েছেন তারা সবাই যে জ্যোতিষশাস্ত্র সম্বন্ধে কণামাত্র অবহিত নন সেটা বলে মিথ্যে কথা বলা হবে। কেউ মনে করেন জ্যোতিষশাস্ত্র খুব কঠিন অঙ্ক, কেউ মনে করেন জ্যোতিষশাস্ত্র হচ্ছে অকাল্ট সায়েন্স, কেউ মনে করেন এটা হচ্ছে একটি আধ্যাত্মিক বিষয়, কেউ মনে করেন না না জ্যোতিষশাস্ত্র আসলে পুরোটাই একটা সুপারস্টিশন, ভুল বোঝানো, নানা লোকের নানা রকম ধারণা। কিন্তু কিন্তু জ্যোতিষশাস্ত্র ভারতবর্ষের প্রতিটি মানে মানুষের কাছে, প্রতিটি পরিবারে এমনভাবেই পৌঁছেছে, কারণ গ্রহ নক্ষত্র, রাহু কেতু অবস্থান এগুলো কিন্তু প্রত্যেকে জানেন। এবং গোটা বিশ্বে ভারতীয় যারা জ্যোতিষশাস্ত্র বিশেষজ্ঞ তাদের নাম কিন্তু পৌঁছে গেছে। মানে আমি আজকের দিনের কথা বলছি না, সে আমি পুরনো দিনে মিহির ভট্ট, মানে বরাহমিহির, খনা, এই সময় থেকেই বলতে গেলে এই ক্যালকুলেশন, যেটা এখন আমাদের কাছে প্রবাদ, মিথ আমরা বলি, যে কিভাবে খনার বচন ছিল, কিভাবে তারা ক্যালকুলেট করতেন, এবং আমরা বিভিন্ন মানুষের কাছে শুনি অমুক খুব ভালো ক্যালকুলেট করতে পারেন, তমুক এইটা বলে দিয়েছিলেন। আমার আমরা নিজেরা হয়তো ব্যক্তিগত জীবনে অনেক অভিজ্ঞতা হয়েছে যেগুলো না সো কল্ড বুদ্ধি বা যুক্তি দিয়ে আমরা ক্যালকুলেট করে বুঝতে পারিনি এটা কি করে হলো। তখনই আমরা বলি কখনো মিরাকল, কখনো আমরা বলি জানি না এটা ভগবানের খেলা, কখনো আমরা বলি যে না এর পেছনে নিশ্চয়ই একটা বিজ্ঞান আছে, কিন্তু এখনও অবধি বিজ্ঞানীরা সেটা খুঁজে পাননি। এর নানা রকম আলোচনা হয়। কিন্তু ভারতীয় জ্যোতিষশাস্ত্রে এই প্রজন্মের একজন ভারতীয় নারী গোটা বিশ্বের দরবারে এমনভাবেই পৌঁছে দিয়েছেন যে মানুষের গোটা বিশ্ব জুড়ে এই জ্যোতিষশাস্ত্রের প্রতি, এই ক্যালকুলেশনের প্রতি, এই ক্ষমতার প্রতি কিন্তু সম্মান, শ্রদ্ধা অনেক বেশি বেড়ে গেছে। মানে সেই অর্থে কিন্তু যিনি এটা পৌঁছে দিচ্ছেন তাকে শুধুমাত্র একজন জ্যোতিষশাস্ত্র বিশেষজ্ঞ বলবো না, তিনি বলবো কিন্তু আমাদের ভারতবর্ষের একজন ফ্ল্যাগ বেয়ারার। তার হাত ধরেই কিন্তু এই সম্মানটা গোটা বিশ্বে ছড়িয়ে পড়েছে। ইয়েস, ভারতবর্ষে এইরকম জ্যোতিষশাস্ত্র বিশেষজ্ঞ রয়েছেন। তিনি কে বুঝতেই পারছেন, এতক্ষণ ধরে তার বিভিন্ন কর্মকাণ্ডের ঝলক আপনারা দেখেছেন। দুবার রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত অ্যাস্ট্রোলজার Dr. Sohini Shastri. নমস্কার সোহিনীদি, স্বাগত।
নমস্কার রূপালী, কেমন আছো? আজকে তোমাকে খুব খুব ব্রাইট এবং ভীষণ সুন্দর লাগছে।
খুব ভালো আছি। এই রঙগুলো জানো তো, মানে পর্দায় দেখতেও খুব ভালো লাগে, বাট সামনেও এটা খুব আমার পছন্দের শাড়ি।
হ্যাঁ, ভীষণ একদম সফট, কালারটা ভীষণ পজিটিভ।
রংটা খুব মানে গিফট করেছেন আমার একজন খুব প্রিয়জন, আমার খুব পছন্দের দিদি, ওই জন্য। আচ্ছা, আমাদের তো নতুন বছর চলছে, এবারে কিন্তু আমরা তিনটে রাশি নিয়ে আজকে আমাদের আলোচনা করব।
বলো। একদম একদম। হুম,
সিদ্ধান্ত নিয়েছি যে দু হাজার পঁচিশ এই তিনটে রাশির কেমন যাবে। তাহলে প্রথমে আমরা কোন রাশি সম্বন্ধে জানব?
দেখো, প্রথমে আমরা যে রাশিটা সম্বন্ধে যাব সেটা হচ্ছে কর্কট রাশি।
তার আগে দর্শকদের আরেকবার একটু মনে করিয়ে দিই যে দু হাজার পঁচিশ কিন্তু দুই শূন্য দুই পাঁচ পুরোটা যোগ করলে সংখ্যায় নয়, তাই এটাকে মানে এর আগের বছরটা ছিল দু হাজার চব্বিশ ছিল আট, সেটা ছিল শনির বছর, এটা কিন্তু মঙ্গলের বছর।
হ্যাঁ, এটা কিন্তু মঙ্গলের বছর এবং কর্কট রাশিদের জন্য মঙ্গলের বছর খুব একটা খারাপ কিন্তু যাবে না, কারণ মঙ্গলের সঙ্গে চন্দ্রের সম্পর্ক কিন্তু বন্ধুত্বপূর্ণ এবং চন্দ্র হচ্ছে কর্কট রাশির অধিপতি।
আচ্ছা,
তো যাই হোক, কর্কট রাশির জন্য দু হাজার পঁচিশ প্রথমত আমি যদি বলি একদম এডুকেশন, যেটা না হলে আমাদের জীবন চলবে না।
আমরা আগে একদম এডুকেশন দিয়ে শুরু করব, যেটা ভিত।
টোয়েন্টি টোয়েন্টি ফাইভ কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য বলবো শিক্ষা কেন্দ্র কিন্তু যথেষ্ট ভালো রয়েছে। মঙ্গলের ইয়ার এই বছর তারা যথেষ্ট কনফিডেন্ট থাকবে, যথেষ্ট এনার্জেটিক থাকবে এবং এই বছর যারা কম্পিটিটিভ এক্সামস দিচ্ছে তাদের জন্য একটা জিনিস বলবো যে কম্পিটিটিভ এক্সামের জন্য এই বছরটা কিন্তু একটু হলেও ডিস্টার্ব, সেটা যে কোনো কম্পিটিটিভ এক্সাম মানে সরকারি চাকরি বলো অথবা তুমি নিট বলো, যে কোনো সব কিছুর জন্যই কিন্তু এই বছরটা একটু শিক্ষার্থীদের জন্য, মানে বিশেষ করে যারা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছে তাদের জন্য এই বছরটা একটু কিন্তু মানে একটু কশাস থাকতে হবে তাদের, কেন অতটা হয়তো ভালো ফল নাও আসতে পারে। কিন্তু যারা চাকরি করছে, আমি যদি কর্ম দেখি, অর্থ দেখি, তাহলে বলবো যে কর্মের দিক থেকে দু হাজার পঁচিশ কিন্তু যথেষ্ট সমৃদ্ধশীল।
হুম হুম
কর্মক্ষেত্রের উন্নতি, কর্মক্ষেত্রের সফলতা এবং প্রাইভেট চাকরি যারা করছেন তাদের কিন্তু বিদেশ ভ্রমণের যোগ আছে এবং তারা হয়তো খুব ভালো অপরচুনিটিস পাবে ফ্রম অ্যাব্রড, ফরেন কান্ট্রিতে, এবং যেখানে দীর্ঘকালীন থাকার একটা যোগ কিন্তু দু হাজার পঁচিশে নিউমেরোলজিক্যালি কর্কটের জন্য রয়েছে, কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য। সুতরাং প্রাইভেট কর্মক্ষেত্র যথেষ্ট উন্নত এবং যারা সরকারি চাকরি করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু দু হাজার পঁচিশে যথেষ্ট সমৃদ্ধশীল এবং তারা কিন্তু প্রমোশন পাবে, যাদের প্রমোশনের সময় আসছে।
বাহ,
অর্থনৈতিক যোগ কর্কট রাশিদের জন্য আমি প্রথমেই বলবো দু হাজার পঁচিশ কিন্তু খারাপ না এবং যথেষ্ট ভালো ইনকাম আছে।
আচ্ছা,
তবে হ্যাঁ, একটা জিনিস, অনেকে আছে না যে প্রপার্টি কিনতে চায়, সম্পত্তি কিনতে চায়, তাদের জন্য সময়টা বলি যে সব থেকে ভালো সময় হচ্ছে তিরিশে জানুয়ারি, থার্টিয়েথ জানুয়ারি থেকে থার্টিয়েথ মে।
হুম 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 আচ্ছা
থার্টিয়েথ জানুয়ারি থেকে থার্টিয়েথ মের মধ্যে যদি কেউ চাইছেন গাড়ি কিনতে, বাড়ি কিনতে বা জমি কিনতে, তাদের এই সময়টা কিন্তু খুব ভালো, বছরের প্রথম দিকে অথবা শেষ ভাগে, মানে এন্ডিং অফ the year, আঠেরোই অক্টোবর থেকে টোয়েন্টি নাইন্থ নভেম্বর, ওই সময় দিয়ে কিন্তু প্রপার্টি কেনার একটা খুব ভালো যোগ কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য আসছে।
আচ্ছা,
যারা ব্যবসা করছেন তাদের জন্য বলবো দু হাজার পঁচিশ কর্কট রাশির জন্য খুব একটা কিন্তু খারাপ যাবে না, অর্থনৈতিক যোগ ভালো আছে, যথেষ্ট ভালো আছে। তবে হ্যাঁ, ব্যবসার জন্য অধিক লোন হতে পারে। থার্টিয়েথ মে থেকে থার্টিয়েথ নভেম্বরের মধ্যে কর্কট রাশির জাতক জাতিকারা কোনো একটা নতুন ব্যবসা শুরু করতে চাইছেন, তার জন্য কিন্তু অধিক লোন নিতে নিতে পারে এবং সেই লোনটা আলটিমেট নাও শোধ হতে পারে। সেইটা একটু ভালো করে দেখে নিয়ে বিচার বিবেচনা করে পারলে ভালো করে জন্মছকটা কোনো একজন ভালো মানে অ্যাস্ট্রোলজারকে দেখিয়ে নিয়ে বিচার করিয়ে যে পরবর্তী ফিউচার কীরকম আছে দেখে তারপরে কিন্তু লোন নেওয়াটা উচিত।
হুম হুম এবার জানবো কর্কট রাশির জাতক জাতিকার বিবাহটা এই সময়টা কেমন যাবে?
দেখো, কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য এই বছর কিন্তু বিবাহিত জীবন খারাপ না, বিবাহিত জীবন ভালো, যারা সম্পর্কে রয়েছেন তাদের বিবাহ হওয়ার যোগ আছে, কিন্তু ফ্যামিলিতে একটা সাডেন অশান্তি আসতে পারে, ফ্যামিলিতে একটা খুব বড় ঝড় আসতে পারে এবং ইমিডিয়েট ফ্যামিলির সঙ্গে নাও বনিবনা হতে পারে, ইভেন তার স্পাউসের সঙ্গেও সমস্যা হতে পারে এবং হঠাৎ কোনো রুড ল্যাঙ্গুয়েজের জন্য, হ্যাঁ রুড, হ্যাঁ হ্যাঁ সম্পর্ক খারাপ হয়ে যেতে পারে।
এবার স্বাস্থ্য? ও আচ্ছা, স্বামী স্ত্রীর সম্পর্ক খারাপ হয়ে যেতে পারে।
স্বাস্থ্য কর্কট রাশির এই বছর একাধিক অপারেশনের যোগ রয়েছে, বিশেষ করে মহিলাদের গাইনিক অপারেশন এবং ছেলেদের জন্যও বলবো হার্নিয়া অপারেশন, অথবা হার্টের কোনো প্রবলেম, হার্টের কোনো অপারেশন হওয়ার কিন্তু যোগ রয়েছে। কর্কট রাশির জাতক জাতিকার জন্য টোয়েন্টি টোয়েন্টি ফাইভটা শরীর স্বাস্থ্য সম্পর্কে যথেষ্ট সচেতনতা অবলম্বন কিন্তু করতে হবে। টোয়েন্টি টোয়েন্টি ফাইভ কেমন যাবে? আপনি কি সিংহ রাশি? আপনার এবং আপনার স্পাউসের সাডেন অ্যাক্সিডেন্ট এবং হেলথের কিন্তু সমস্যা আছে, প্লিজ সাবধানে থাকবেন।
এবারে আমরা কোন রাশির দু হাজার পঁচিশ কেমন যাবে জানবো। এবারে সিংহ।
ডেফিনেটলি সেটা হচ্ছে লিও, সিংহ। প্রথম কথা বলি যে টোয়েন্টি টোয়েন্টি ফাইভ মঙ্গলের নাম্বার এবং সিংহ রাশির যে অধিপতি তিনি হচ্ছেন রবি। রবির সঙ্গে মঙ্গলের সম্পর্ক অত্যধিক সুন্দর, সুতরাং সিংহ রাশি টোয়েন্টি টোয়েন্টি ফাইভ কিন্তু খারাপ যাবে না। প্রথমত আমি যদি দেখি এডুকেশন, তাহলে আমি প্রথমেই বলবো যে প্রথমটা দেখো, সিংহ রাশির এইবার কিন্তু সিংহ রাশিতে কেতু অবস্থান করছে। এইটিন্থ মে টোয়েন্টি টোয়েন্টি ফাইভে কিন্তু কেতু ট্রানজিট করছে কন্যা থেকে সিংহতে, কেতু অবস্থান করে আছে। সুতরাং এবার কনসেন্ট্রেট, মনোসংযোগ যথেষ্ট ভালো হবে। তার সঙ্গে হচ্ছে যদিও চন্দ্রকেতু একটা কিন্তু গ্রহণদোষ তৈরি হচ্ছে, কি হবে, কনসেন্ট্রেশন ঠিকঠাক থাকবে কিন্তু মানসিক অবসাদ কিন্তু থাকবে এই বছর আঠেরোই মের পর সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য খুব তাড়াতাড়ি এরা ফ্রাস্ট্রেটেড হয়ে যাবে এবং খুব ইম্পেশেন্স হয়ে যাবে, কারণ চন্দ্রকেতু সহযোগ ওটা কিন্তু গ্রহণদোষ তৈরি হয়ে যাচ্ছে।
হুম,
আদারওয়াইজ কিন্তু কনসেন্ট্রেশন ঠিকঠাক থাকবে, পড়াশোনার প্রতি আগ্রহ বাড়বে, স্পিরিচুয়ালিটি বাড়বে। এবং আমরা যেটা প্রথমেই বলি শিক্ষা, কেন স্পিরিচুয়ালিটি কথাটা এলো, কারণ যখন একটা মানুষের ঈশ্বরের প্রতি ভক্তি আসে, শ্রদ্ধা আসে, তখন কিন্তু একাগ্রতাও বাড়ে এবং সেই একাগ্রতাই কিন্তু তাদের কনসেন্ট্রেট করতে সাহায্য করবে বিদ্যাক্ষেত্রে। এবং শিক্ষাক্ষেত্র কিন্তু কর্কট রাশি টোয়েন্টি টোয়েন্টি ফাইভ যথেষ্ট ভালো। কম্পিটিটিভ যারা এক্সামস দিচ্ছেন তাদের জন্যও কিন্তু আমি বলবো যথেষ্ট ভালো। এবং যারা সরকারি চাকরির জন্য চেষ্টা করছেন তাদের এবার সরকারি চাকরি পাওয়ার যোগ রয়েছে। কর্মক্ষেত্র যথেষ্ট ভালো, প্রাইভেটে যারা চাকরি করছেন তাদের কিন্তু এই বছর যথেষ্ট ভালো রয়েছে, তারা কিন্তু সাফল্য পাবেন এবং তাদের সরকারি চাকরি প্রাপ্তির কিন্তু যোগ রয়েছে।
বেশ,
মেডিকেল, টেকনিক্যাল, ম্যানেজমেন্ট ফিল্ডের জন্য যারা পরীক্ষা দিচ্ছেন তাদেরও কিন্তু একটু যদি মনোযোগ সহকারে পড়াশোনা করেন তাহলে কিন্তু তারা অবশ্যই সফলতা পাবেন এবং খুব ভালো রেজাল্ট আসবে তাদের এই বছর।
সফল হবে। ওকে ওকে,
কর্কট রাশির এরপর আমি যাব অর্থ এবং কর্ম।
হুম
কর্মক্ষেত্রে প্রাইভেট জব যারা করছেন তাদের জন্য বলবো যে এই বছর কিন্তু তাদের প্রমোশন রয়েছে এবং প্রমোশনের টাইম কিন্তু তাদের শুরু হচ্ছে চোদ্দোই এপ্রিল দু হাজার পঁচিশ থেকে thirteen September twenty twenty five.
সিংহ রাশির জাতক জাতিকাদের।
সিংহরাশির জাতক জাতিকাদের জন্য যারা সরকারি চাকরি করছেন তাদের কিন্তু বছরের প্রথম ভাগ, beginning of the year, January থেকে মার্চের মধ্যে কিন্তু একটা প্রমোশনের যোগ দেখা যাচ্ছে। কর্মক্ষেত্রে অর্থনৈতিক increase, financially benefit, financially increasing এবং যেটা যেটা সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য প্রায়শই দেখা যায় যে অর্থ হাতে থাকছে না, এই বছর কিন্তু সিংহ রাশির ব্যাংক ব্যালেন্স যথেষ্ট কিন্তু ইনক্রিজ হবে,
আচ্ছা, মানে সেভিংস হবে,
সেভিংস হবে এবং ব্যাংক ব্যালেন্স থাকবে।
গুড।
এইটা কিন্তু সিংহ রাশির বলতে পারো একটা পজিটিভ দিক যেটা টোয়েন্টি টোয়েন্টি ফাইভ নিয়ে আসছে।
আচ্ছা, সিংহ রাশির এবছর কোন কোন ব্যবসা ভালো গো?
এই বছর সিংহ রাশির জন্য তুমি যদি বলো তাহলে আমি বলবো যে সিংহ রাশির জাতক জাতিকা যারা শেয়ার ট্রেডিংয়ে আছে তাদের জন্য যথেষ্ট ভালো, লোহার বিজনেস যথেষ্ট ভালো, গাড়ির ব্যবসা যথেষ্ট ভালো, যে কোনো লিকুইড প্রোডাক্টের বিজনেস যথেষ্ট ভালো যাবে, প্রিন্টিং মিডিয়ার বিজনেস যথেষ্ট ভালো যাবে।
হুম, ফুড,
হ্যাঁ, ফুডের ব্যবসা মোটামুটি সেটা অতটা ভালো যাবে না, কিন্তু কিডস ওয়্যার যথেষ্ট ভালো যাবে এবং যারা বই খাতার বিজনেস করছে তাদের জন্য কিন্তু এই বছরটা যথেষ্ট সমৃদ্ধশীল সিংহ রাশির।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। এবারে বিয়ে,
সিংহ রাশির এই বছর একটা জিনিস, সব দিক যেমন ভালো তেমনি এই বছর বিবাহ জীবনেও সমস্যা আসতে পারে। স্পাউজের সাডেন হেলথ ডাউন, স্পাউজের সাডেন অ্যাক্সিডেন্ট, স্পাউজের সাডেন কোনো অসুখ বিসুখ সাডেনলি আসতে পারে। এই ব্যাপারটা কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের যথেষ্ট সতর্ক থাকতে হবে এই বছর।
আর ওনার নিজের মানে মানে যে জাতক বা জাতিকার, হ্যাঁ,
এবং নিজের জাতক বা জাতিকারও কিন্তু এই বছর জটিল অস্ত্রোপচার, পেটে, হাঁটুতে মানে নি নি রিপ্লেসমেন্ট হতে পারে, পেটে কোনো জটিল সার্জারি হতে পারে এবং তার সঙ্গে কোনো কঠিন রোগও আসতে পারে।
হুম হুম হুম।
এবং যারা আর্থারাইটিসে ভুগছেন তাদের এইটা সারাটা বছর কিন্তু একটু আর্থারাইটিস পেন থাকবে। টোয়েন্টি টোয়েন্টি ফাইভ কেমন যাবে? আপনি কি কন্যা রাশি? কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য বলবো, যাদের এই বছর বিবাহ ফিক্সড হয়েছে তাদেরকে বলবো একটু সাবধানে থাকতে, কারণ বিবাহ ফিক্সড হয়েও কিন্তু ভেঙে যেতে পারে। প্লিজ জন্মছকটা একবার বিচার করিয়ে নিন।
এই মুহূর্তে আমরা কোন রাশির কথা জানবো?
এই মুহূর্তে যেটা আমরা জানবো সেটা হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশি এবং কন্যা রাশির অধিপতি হচ্ছেন বুধ। কন্যা রাশিদের প্রথমে যেটা বলি রূপালী, সেটা হচ্ছে আমাদের শিক্ষা। তো এই বছর শিক্ষার্থীদের জন্য কিন্তু বছরটা আমি বলবো যে খারাপ না, যদিও সামান্য কনসেন্ট্রেশন প্রবলেম কন্যা রাশির জাতক জাতিকাদের এই বছর দেখা দেবে।
এবং কিছু ক্ষেত্রেও সেকেন্ডারি এডুকেশনে একটু বাধা আসতে পারে due to concentration, lack of concentration.
hmm hmm
সেই জায়গাটা একটু সজাগ থাকতে হবে, সতর্ক থাকতে হবে। কিন্তু যদি সঠিকভাবে মনোযোগ সহকারে পড়াশোনা করা যায় তাহলে কিন্তু ভালো রেজাল্ট আসতে বাধ্য। যারা কম্পিটিটিভ এক্সামস দিচ্ছে তাদের জন্য কিন্তু এই বছরটা যথেষ্ট ভালো, কারণ কন্যা রাশির ষষ্ঠভাবে কিন্তু রাহু অবস্থান করে থাকছে এবং রাহু যদি তার জন্মছকে পজিটিভ রোল প্লে করে তাহলে কিন্তু কম্পিটিটিভ এক্সামে অসাধারণ রেজাল্ট আসবে এবং সেটা বিশেষ করে আসবে টেকনিক্যাল ফিল্ড, সরকারি চাকরি এবং তার সঙ্গে কিন্তু মেডিকেল ফিল্ড।
তাহলে কম্পিটিটিভ এক্সামে হ্যাঁ হ্যাঁ দারুণ। সরকারি চাকরি, আচ্ছা, এবং সরকারি চাকরি মানে আইএএস, if, IPS এইগুলো তো আসে না?
এবং যারা আইপিএস, ইউপিএসসি এবং তার সঙ্গে হচ্ছে যারা পিএইচডি করতে চাইছে উচ্চশিক্ষা, তাদের জন্যও কিন্তু এই বছরটা যথেষ্ট ভালো কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য।
হ্যাঁ,
এরপর আমি আসবো কর্ম। প্রাইভেট কর্ম যারা করছেন, প্রাইভেট চাকরি, তাদের জন্য বলবো যে এই বছর আপনাদের বছরে দুটো, মানে একটা হচ্ছে প্রথম ভাগ যেটা শুরু হচ্ছে সেভেন্টিন্থ ফেব্রুয়ারি থেকে টোয়েন্টি ফার্স্ট জুন, তার মধ্যে নতুন কর্মের সুযোগ আসছে, কর্ম পরিবর্তনের যোগ আছে। আরেকটা একদম বছরের শেষে সেকেন্ড নভেম্বর থেকে ফিফটিন ডিসেম্বর, এই সময়টার মধ্যে কিন্তু কর্ম পরিবর্তনের যোগ আছে এবং খুব ভালো সার্ভিসে যাওয়ার যোগ রয়েছে। যারা সরকারি চাকরি করছেন তাদের জন্য বলবো যে এই বছরটা কিন্তু যথেষ্ট ভালো। এই বছর রেসপেক্ট, সম্মান, রিওয়ার্ডস এবং প্রমোশন তিনটেই কিন্তু আসছে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে যাদের কন্যা রাশির জাতক জাতিকা তাদের জন্য।
যারা কন্যা রাশির জাতক জাতিকা তাদের জন্য। হ্যাঁ,
এরপর হচ্ছে যারা ব্যবসা করছে, ব্যবসার জন্য বলবো যে এই বছর ব্যবসার ফল খারাপ দেবে না, কিন্তু একটা জিনিস একটু না বুঝে শুনে ব্যবসা করতে হবে।
হুম,
কারণ কন্যা রাশির জাতক জাতিকারা এই বছর যদি কেউ ভাবছেন যে নতুন স্টার্ট আপ করবেন, তাদেরকে একটু সময় বুঝে ভালো করে পঞ্জিকা দেখে ভালো টাইম দেখে একটু ব্যবসা শুরু করা উচিত। এবং এই বছর ব্যবসার ইনকাম আসবে, অনেক স্টেডি ইনকাম আসবে, বাট স্লোলি।
আচ্ছা
এরপর আমি আসবো যে যেটা সবাই জানতে চায়, হ্যাঁ দেখো,
আচ্ছা, একটু অর্থটা বলো তো কন্যা রাশির এবারে অর্থের সঞ্চয় এবং অর্থের ফ্লো কিরকম থাকছে?
হ্যাঁ অর্থর ফ্লো কিন্তু খারাপ থাকবে না, মোটামুটি যথেষ্ট ভালো থাকবে।
হুম হুম
চাকুরিজীবীদের তো এবছর স্বাচ্ছন্দ্যতা থাকবে, তবে একটু খরচা হবে।
স্বাচ্ছন্দ্যটা থাকবে। আচ্ছা,
এবার যেটা আমি আসবো যে কি ব্যবসা করলে টোয়েন্টি টোয়েন্টি ফাইভে কন্যা রাশির জাতক জাতিকাদের ডেভেলপমেন্ট গ্রোথ আসবে।
হুম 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 ঠিক ঠিক।
প্রথমেই আমি চলে যাব যেটা ব্যবসা করলে অত্যধিক আয় হতে পারে, সেটা হচ্ছে যে এই বছর কন্যা রাশির জাতক জাতিকারা যদি একটু ইভেন্ট ব্যবসা, ইভেন্ট ম্যানেজমেন্ট, ইভেন্ট রিলেটেড বিজনেস করেন, সেই ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো সাফল্য আসবে।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, হুম
উডেন ব্যবসা থেকে সাফল্য আসবে যথেষ্ট ভালো, এবং কিচেন অ্যাপ্লায়েন্স এগুলোতেও খুব মানে অ্যাপ্লায়েন্সের উপর ভীষণ ভালো ব্যবসা আসবে।
হুম
আর তার সঙ্গে যেটা আসবে সেটা হচ্ছে পুরনো গাড়ির ব্যবসা, সেকেন্ড হ্যান্ড যে কোনো কিছুর ব্যবসা কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য টোয়েন্টি টোয়েন্টি ফাইভ কিন্তু যথেষ্ট সমৃদ্ধ নিয়ে আসবে ফিনান্সিয়ালি।
এইবারে বিবাহ?
বিবাহ ক্ষেত্রে এই বছর কন্যা রাশির জাতক জাতিকাদের ডেফিনেটলি বিবাহ হবে, কারণ আমি সবসময় বলে থাকি ইন্ডিভিজুয়াল দশা মহাদশাটা মেইন ফ্যাক্টর, বাট যথাসময় বিবাহ নাও হতে পারে, একটু ডিলে ম্যারেজ হওয়ার চান্স রয়েছে।
হুম, একদম। হুম হুম। আচ্ছা আচ্ছা
এবং এরকমও হয়তো বিয়ে ফিক্সড আছে একটা ডেটে, সাডেন কোনো দুর্ঘটনা, সাডেন কোনো পরিস্থিতি হয়তো বিয়েটাকে পিছিয়ে দিল, সেটাও কিন্তু এই বছর হওয়ার চান্স আছে কন্যা রাশির জাতক জাতিকাদের। বিবাহিত জীবন খারাপ যাবে না, মোটামুটি মধ্যম, তবে স্পাউসের শরীর সংক্রান্ত ব্যাপারে একটু সতর্ক থাকতে হবে, বিশেষ করে গা হাত পা ব্যথা এবং তার সঙ্গে লিভার, হার্ট এবং ব্রেন, এই তিনটে বিষয়ের উপর কিন্তু, এবং চোখ, রাইট আইস, হ্যাঁ রাইট I,
আচ্ছা। ডান চোখ, ডান বাঁ এইরকম ভাবে আবার বিভাজন হয় অ্যাস্ট্রোলজিক্যালি?
একদম একদম একদম, মানে পুঙ্খানুপুঙ্খ, ইভেন তোমার এভরি মিনিট কেমন যাবে সেটাও অ্যাস্ট্রোলজি বলে দেয়।
আরে বাপরে! আর এই সঠিক নির্ধারণ, নির্বাচন এবং তার সঠিক সমাধান, এটাও অ্যাস্ট্রোলজি করতে পারে, কিন্তু তখনই করতে পারবে যখন আমরা নিজেদের সঠিক date of birth, place of birth এবং টাইম অফ বার্থটা ডক্টর সোহিনী শাস্ত্রীর কাছে পৌঁছে দিতে পারবো। যারা পৌঁছে দিয়েছেন তারা ফল লাভ করেছেন। আসুন শুনে নিই কোনো একজনের কথা তার মুখ থেকে।
নমস্কার, আমি শ্রেয়া মুখার্জি বলছি। আমি ম্যামকে দু হাজার বাইশ সালেই প্রথম দেখিয়েছিলাম। তখন আমার লাইফে অনেক কিছুই প্রবলেম চলছিল, কেরিয়ার রিলেটেড বা যা কিছু আনুষঙ্গিক, আমি ভীষণ মেন্টালি ভেঙে পড়েছিলাম সেই সময়। তো আমি তখন ম্যামকে প্রথম দেখাই। আর সত্যি কথা বলতে ফার্স্ট বার যখন আমি গিয়েছিলাম তখন ম্যামের সাথে সাক্ষাতেই আমার মনে হয়েছিল যতই সমস্যা পিছনে থেকে থাকুক না কেন, আমি যখনই ওনার চেম্বারে এসে ওনার সাথে কথোপকথন করা স্টার্ট করেছিলাম, আমার মনে হয়েছিল লাইফে কোনো প্রবলেমই নেই। এবং এতটা পজিটিভিটি পেয়েছিলাম সেই ফার্স্ট দেখাতেই যে তারপর থেকে আমার লাইফে যা যা সমস্যা আমি ফেস করেছিলাম সেগুলো আস্তে আস্তে সব কাটতে থাকে এবং আমার লাইফটা অনেক স্মুথ চলতে থাকে। তো এখন আমি তখন আমি চাকরি করেছিলাম একটা এমএনসি সংস্থায়, তারপর চাকরি ছেড়ে মাস্টার্স করার ইচ্ছা ছিল, মাস্টার্স করছি। আর করতে করতে আবার ম্যামের সাথে দেখা করেছি। যখনই কোনো ধরনের, যেমন এখন দেখা করে যখনই কোনো ওভার থিঙ্কিং বা কিছু হয়, ম্যামের সাথে কথা বললে পরেই এক মিনিটের মধ্যে সেই জিনিসটা সব রিজলভ হয়ে যায়। আর প্রত্যেকটা Prediction প্রচণ্ড অ্যাকিউরেট থাকে। সুতরাং ম্যামকে আমি পুরো লিটারেলি বলতে একদম ভগবানের মতনই মানি।
ডক্টর সোহিনী শাস্ত্রীর কাছে পৌঁছানোটা কিন্তু একদিক থেকে খুব সোজা, কারণ কলকাতায় ওনার চেম্বার পঁচিশের শ্যামাপ্রসাদ মুখার্জি রোড, কলকাতা পঁচিশ এই ঠিকানায়, দিল্লিতে চিত্তরঞ্জন পার্কে, এছাড়া উত্তর চব্বিশ পরগনা, মুম্বাই, দুবাই, লন্ডন, উনি বিভিন্ন জায়গাতে বিভিন্ন সময় চেম্বার করেন। কিন্তু অ্যাপয়েন্টমেন্টের জন্য যে নাম্বার আছে সেখানে হোয়াটসঅ্যাপ করে অথবা ফোন করে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। হ্যাঁ, হয়তো কারোর কারোর অ্যাপয়েন্টমেন্ট পেতে একটু দেরি হয়ে যায়, কারণ অনেক মানুষ একসাথে অ্যাপয়েন্টমেন্ট নেন, নেওয়ার চেষ্টা করেন, তার ফলে সেই কিউ পজিশনটা পিছোতে পারে। যেরকমভাবে ডাক্তারবাবুদের কাছে আমাদের খুব নাম করা ডাক্তারবাবুদের কাছে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট পেতে আমাদের একটু সময় লাগে। আমরাও বলি বাবা ওনার তো অ্যাপয়েন্টমেন্ট পাওয়া কঠিন। কঠিন তার কারণ হচ্ছে রোগ সারে একদম নির্ভুলভাবে। ঠিক Dr. Sohini Shastri যেরকম গ্রহ নক্ষত্র জনিত যা যা রোগ আমাদের ভাগ্যচক্রে হয় সেটাকে নির্মূল করেন। আর যারা এমন একটা দূরে রয়েছেন যেখান থেকে হয়তো চেম্বারে এসে দেখানোটা একটু ডিফিকাল্ট হয়ে যাচ্ছে, তাদের জন্য রয়েছে তো অনলাইন কনসালটেশনের ব্যবস্থা, সেটার জন্য কিন্তু এই নাম্বারটাতেই যোগাযোগ করতে হবে। আজকের মতন সময় শেষ, আমাদের যাওয়ার সময় হয়ে গেছে। আগামী দিন আপনাদের সঙ্গে দেখা হচ্ছে এই সময়ে এই চ্যানেলে এই অনুষ্ঠানে। ভালো থাকবেন।